খুব শখ না দেখার?
আমি আবারও নতুন কোনো রূপ নিয়ে ফিরবো।
তাই নাকি?
তুমি দেখবে?
হ্যাঁ দেখবো, দেখাও। তো আজকের সেরা ব্রেকিং নিউজ, প্রেমিকের সঙ্গে ঘাপাঘাপ করতে গিয়ে ফেটে গেল প্রেমিকের অন্ডকোষ। আর research করে জানা গেল মাসে 4 দিন হস্তমৈথুন না করলে হয়ে যাবে তোমার অন্ধকার ঘরে বন্ধু তুমি জ্বালিয়ে দাও আলো।
ঘুমের ঘরে স্বপ্ন দোষ।
আর আজকালকার রিলেশনশিপ দেখার পর মনটা বল তো বন্ধুরা, তোমাদের মধ্যে যাদের একাকিত্ব জীবন লাগে অনেক ভালো, তো হাতে মোবাইল আর কানে হেডফোন লাগিয়ে আমার ভিডিও দেখবে।
একা থাকাই ভালো।
तो चलिए शुरू करते हैं।
সেক্সি, তোমার নামটা কি? ভালো নামটা?
ওর ভালো নামটা হলো
দাদা তোমাদের যেমন তেমন।
আরে দাদা আমাদের যেমন তেমন না, দাদা আমাদের হলো
বৌদি তোমাদের মডার্ন।
বৌদি আমাদের শুধু দেখতে মডার্ন না, বৌদি আমাদের
হ্যালো গরিবেরা।
হ্যালো ধনের বাচ্চা,
তোমরা তো গরিব কেন?
আমরা তো গরিব কেন জানতে চাস? তাহলে শোন, আমরা তোর মতো এরকম পিছন মারা দিয়ে পয়সা ইনকাম করি না, তুই যেইভাবে করতেছিস।
তুই যে হাত দিয়ে আজ আমায় ব্লক করলি, সময় আসুক একদিন তুই সেই হাত দিয়েই আমাকে সার্চ করবি।
তা বলছি সার্চটা কোথায় করতে হবে, এখানে নাকি এখানে?
আমাকে না হলিউডে যাওয়ার আছে না টলিউডে যাওয়ার আছে।
আবে তুই এই থোবড়া নিয়ে হলিউড আর টলিউডের কথা ভাবতেছিস? তুই ওইসব ছেড়ে দে। বাংলা আমি বোতলে খাই কিন্তু চা খাই আমি ভাড়ায়। আর তোর এরকম থোবড়া নিয়ে তুই বলিউড না, তুই সিধা চলে যা গাদার গাড়ি।
गर्मी इनसे बर्दाश्त नहीं होती और गर्लफ्रेंड इनको हॉट चाहिए।
আবে গার্লফ্রেন্ড হট চাইয়ে, ভেস নেই চাইয়ে।
শোন না, আমি না নিজের হাতে জীবনে অনেক কিছু বড় করতে চাই।
আচ্ছা, নিজের হাতে বড় করতে চাস? তা বলছি এইগুলি কার হাত দিয়ে বড় হয়েছে?
বাপরে, ये तो धोती खोल रहा।
কাদের কাদের হয় জানি না, তবে আমাকে স্নান করে উঠে কিন্তু একদম কাকের মতো দেখতে লাগে।
তাহলে এতদিন পর বুঝতে পারলি। আর শুধু তোকে চান করার পরে না, মেকআপ করার পরেও দেখতে কাকে লাগে।
টিপে ধরে থাকলেই বড় হয়।
হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি, টিপতে টিপতে কত বড় হয়ে গেছে।
রানী হতে তো ভাগ্য লাগে, সুন্দর চেহারা তো বন্ধু বাজারেও নাচে।
হ্যাঁ একদম ঠিক বলেছিস। যেমন
পরবো স্যান্ডেল আর যাবো ব্যান্ডেল, আর রাতে
তোমার মুখে মারবো হ্যান্ডেল।
তোকে না আজকে খুব বাচ্চা বাচ্চা লাগছে।
হ্যাঁ তাই তো। তা বলছি এটা কিসের বাচ্চা লাগছে?
এটা তো শুয়োরের বাচ্চা ভাই।
যদি বলি ভালোবেসে একটা গালি দেন আমায়।
এ কি অবস্থা, ভালোবেসে আবার কেউ গালি দেয় নাকি? এখন কি গালি দেই বলো তো? আচ্ছা তাহলে শোনো।
অনেক বয়স হয়ে গেছে, কিছুতেই বিয়ে হচ্ছে না।
না বৌদি, বিয়ে হচ্ছে না।
এই উপায়টা একবার করো, বিয়ে হামেশাই হবে, আমি লিখে দিচ্ছি।
বলো বৌদি বলো, আমি মন দিয়ে শুনছি।
এই যে কলা গাছের মূল আগা দেখতে পাচ্ছ, এই আগার মধ্যে নিয়ে নাও এক টুকরো কাঁচা হলুদ, একটা লেবু।
আচ্ছা, তারপর?
নিয়ে ভালো করে লাল কাঠ দিয়ে পেঁচিয়ে ভালো করে মুড়িয়ে বেঁধে দাও।
তারপরে তান্ত্রিকের পিছনে গুঁজে দাও। বলছি বৌদি, জন্ম মৃত্যু বিয়ে ভগবানের হাতে, ভগবান যখন চাইবে যার সঙ্গে চাইবে তার সঙ্গে বিয়ে হবে। ওই কলার পাতায় বেঁধে কোনো লাভ হবে না। আর ভিউজের জন্য মানুষকে চুতিয়ে না বানিয়ে একটু ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো, না হলে
কোথায় যাচ্ছে এটা?
কোথায় যাচ্ছি বলবো না, কিন্তু তোমরা দেখতে থাকো যে আমরা কোথায় যেতে পারি।
কোথায় আর যাবি, তোদেরকে তো দেখলেই মনে হয় তোরা সোনা গাছের লাইনে গিয়ে দাঁড়াবি। কি বললি আরেকবার বল। বলছি ভেড়া, তোর বউ ব্রা পরে ভিডিও বানাচ্ছে, সেগুলো তুই নিজের হাতে শুট করে দিচ্ছিস, তোকে লজ্জা করে না বাইঞ্চোদ? আর বলছি এবার কাকে, এরা স্বামী স্ত্রী দুজনের মাথায় ঢুকেছে ভাইরাল হওয়ার ভূত, তাই তো কিছু ভিউজের জন্য দেখাচ্ছে সোশ্যাল মিডিয়ায় তার বউয়ের
দুধ দুধ দুধ।
অন্তরা, কি খাচ্ছিস সেটা?
কি
ওটা সেন্টি সাহার বান্টুর রস খাচ্ছে, গান্ডু দেখতে পারছিস না?
ডাব খাওয়াবি রে?
ডাব খাবি? আরে ডাব ফাব খেয়ে কি হবে, নিজের কাছে এত বড় ডাব আছে তুই আমার।
হ্যাঁ সেটা তো দেখতে পারছি, তোমার বউয়ের কাছে অনেক বড় বড় ডাব। তা বলছি কত করে দিচ্ছে তোমার বউ?
মানে?
আরে ডাব।
আরে চিকেনের দোকান খোলা আছে।
আবে গান্ডু, তোর বউ ওখানে হাফ ল্যাংটা হয়ে বসে আছে আর তুই ভিডিও করে বলছিস চিকেনের দোকান, তোকে লজ্জা করে?
অন্তরা, তোর এখানে কি লেগে রয়েছে?
মানে আর জায়গা পেলি না, তোর বউয়ের মুখেই ফেলে দিলি।
আমার ভুল হচ্ছে।
কালকে পার্লার থেকে পুরো ওয়্যাক্স করে নিলাম, বলো কিরকম লাগছে?
কি রকম আর লাগবে, দেখে মনে হচ্ছে ভুল করে পানু চালিয়ে দিয়েছি এখানে।
মানে কি বলবো, যাই হোক।
ও দিদি, শাটার খুলে গেছে।
হ্যাঁ তোমার দিদি শাটার খুলে গেছে, দাঁড়াও কাস্টমার আসতেছে।
প্যারি সমাজ গই।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা অল করে দেবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা শুধু মজার জন্য বানিয়েছি, দয়া করে কেউ বোধহয় মাখবেন না। বাই।